জি, আজকের এই কাশিমনগর কম্পিউটার সেন্টারের শুভ উদ্বোধন করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদের অন্যতম সদস্য, খুলনা অঞ্চলের সহকারী পরিচালক জননেতা মাওলানা আবুল কালাম আজাদ।
হ্যাঁ, এদিকে তাকান না।
অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নেতা এবং খুলনা অঞ্চলের সহকারী পরিচালক এবং অত্র এলাকার আমাদের অভিভাবক মাওলানা আবুল কালাম আজাদ ভাই, খুলনা জেলা আমির সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং সামনে উপবিষ্ট আমার ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সালাম এখন খোদা লেগে গেছে, সেজন্য সবাই উত্তর দিতে পারছে না। তো এই অঞ্চলের মানুষের জন্য তখন আমিও 10-11 বছর আগে ওরকম সমর্থ ছিল না, কিন্তু মনটা ছিল অনেক উদার। আমাদের এই সংগঠনের সবারই আল্লাহর রহমতে ইচ্ছা আবেগ অনেক আকাশচুম্বী, পারি আর না পারি। তো সেই উদ্দেশ্য নিয়ে শুরু করেছিলাম আল্লাহর অশেষ মেহেরবানিতে। এরপরে এখানে আমরা কাজ করার নিয়াত করি, কিন্তু বিভিন্ন প্রতিবন্ধকতা, রাজনৈতিক অস্থিরতা, সেটা আমরা খুব বেশি কন্টিনিউ করতে পারি নাই। পরে আমরা কিছুটা প্রচার ছাড়াই অল্প কিছু কাজ করি। কিন্তু আপনারা জেনে খুশি হবেন, আল্লাহর অশেষ মেহেরবানিতে লতিফা রশিদ ফাউন্ডেশন নামে ঢাকাতে আমাদের এই সংগঠনের ঢাকা মহানগরী উত্তরের অসংখ্য কর্মসূচি এই প্রতিষ্ঠান আল্লাহর অশেষ মেহেরবানিতে সরকারিভাবে রেজিস্টার্ডকৃত, সেজন্য আমরা অনেক কাজ করা হয়। ইভেন ইবনে সিনা যে মেডিকেল হাসপাতাল এবং ট্রাস্টের সঙ্গে লতিফা রশিদ ফাউন্ডেশনের 40% পর্যন্ত, 45% পর্যন্ত ডিসকাউন্টে তারা ইনভেস্টিগেশন করতে পারে। আমাদের এই ছোট ক্ষুদ্র পরিসরে 2013 সালে আমাদের ভাই যেটা উদ্বোধন করেছিলেন, এই ফাউন্ডেশনটা আমাদের সংগঠনেও সেখানে ঢাকায় একটা বড় ভূমিকা রাখছে এবং যেটার প্রতিনিধিত্ব করেন ওখানে আমাদের মহানগরী উত্তরের আমির এবং মহানগরী আপনারা জানেন যে সেলিম উদ্দিন ভাই। তো এই ফাউন্ডেশনের আমরা ওখানে করছি, কিন্তু আমার তো এই মাটি মানুষের সঙ্গে সবসময় মিলেমিশে থাকা, সুতরাং এখানে তো মন চলে আসে। এবং এবার আন্দোলনে আপনারা দেখেছেন যে আন্দোলনে যুবকদের যে কি ভূমিকা, ইন্টারনেট বন্ধ, তারপরে মোবাইলে তারা এমন অ্যাপস তৈরি করেছে যে কোন জায়গায় পুলিশ একত্রিত হচ্ছে, কোন জায়গায় সাধারণ মানুষ একত্রিত হচ্ছে, কোন জায়গায় ছাত্র একত্রিত, ইন্টারনেট ছাড়াই তারা মোবাইল অ্যাপসে বুঝতে পারবে, এরকম প্রযুক্তি আবিষ্কার করছে। সুতরাং যুবকদের জন্য প্রযুক্তি নির্ভর এবং সেখানে জন্য আমার গ্রামের লোকও পিছিয়ে না থাকে, সেজন্য এই কম্পিউটার ট্রেনিং এবং ইন্টারনেট এগুলোতে যেন তারা যুগ উপযোগী হয়ে ওঠে এবং জাতি এবং বিশ্বকে যেন ভালোভাবে সেবা দিতে পারে, তারই ধারাবাহিকতায় বাংলাদেশের যে কারিগরি বোর্ড থেকে কম্পিউটার সেন্টারের একটা অনুমোদনও করার চেষ্টা করি। এবং আপনারা জেনে খুশি হবেন, আমি ওই সময়ে প্রায় 100 জন সিরিয়াল দিয়ে বসেছিল, তার মধ্যে দুইজন লোককে ডাকে, একজন হচ্ছে আমি আর একজন সংসদ সদস্য একজনকে ডাকে এবং এই কম্পিউটার সেন্টারের অনুমোদন দিয়ে দেয়। কিন্তু কার্যত কোনো কার্যক্রম আমরা তখন এই রাজনৈতিক অস্থিরতার কারণে শুরু করতে পারি নাই। কিন্তু এখন আমরা ইনশাল্লাহ এই অঞ্চলের ছাত্র শিবির এটা প্রতিনিধিত্ব করবে, আমি এখান থেকে আশা করি এবং আমাদের প্রধান অতিথি আশা করি সেটাই আমাদের সঙ্গে একমত হবেন এবং ঘোষণা দিবেন। এবং আমার এই ফাউন্ডেশন, আমি আজকে সবার সামনে বলছি, আমি থাকবো না, আমার এখানে যারা দায়িত্বে আছে তারা থাকবে না, কিন্তু আমার এই সংগঠন প্রাণপ্রিয় জামাত ইসলামী থাকবে। সুতরাং ফাউন্ডেশনেরও দেখভাল করবে, আপনাদের সঙ্গে আমার ওসিয়াত থাকলো ইনশাল্লাহ এটার এই জামাত ইসলামীর যিনি দায়িত্বে থাকবেন তেনারাই এটার প্রতিনিধিত্ব করবেন, তেনারাই তার দায়িত্বশীল। আমার ভাই বা আমার সন্তান এটার প্রতিনিধিত্ব না, এই সংগঠনই আমাদের সন্তান, এই সংগঠনই আমাদের বাবা মা, সুতরাং এই সংগঠনই এটার প্রতিনিধিত্ব করবে। আপনারা তো একমত নাকি? ইনশাল্লাহ। তো আজকের আমি আর কথা বাড়াবো না। আমার এই উদ্বোধনী অনুষ্ঠানের আমার প্রধান অতিথি আমার মনে হয় যিনি ভাই আজকের অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করেই আমার মনে হয় বাকি আমাদের জেলা আমির আছেন, কথা বলে আমরা ওখানে একটু যাব, তারপর আমাদের যে আরেকটা এজেন্ডা ওটা নিয়ে আমরা বসবো ইনশাআল্লাহ। আচ্ছা, তাহলে আমরা অন্যদের কি মানে বেশি না বাড়া, জেলা আমির বক্তব্য দিই না, তাহলে তো ভাই।
যুবক গড়বে দেশ, বৈষম্যহীন বাংলাদেশ। এ পর্যায়ে আমাদের উদ্দেশ্যে কথা রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদের অন্যতম সদস্য, খুলনা অঞ্চলের সহকারী পরিচালক, শ্রদ্ধাভাজন দায়িত্বশীল মাওলানা আবুল কালাম আজাদ জনাবকে আমাদের উদ্দেশ্যে কথা রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের এই মহতী অনুষ্ঠান কম্পিউটার ট্রেনিং ইনস্টিটিউট উদ্বোধন উপলক্ষে আয়োজিত এই সমাবেশের প্রিয় ভাই সভাপতি, লতিফা রশিদ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা, বিশিষ্ট চিকিৎসক, বাংলাদেশের সবচেয়ে আলোচিত যে হসপিটাল নতুনভাবে তিনি চালু করেছেন ফার্টিলাইজার তাদের যিনি এশিয়া মহাদেশের মধ্যে এই ধরনের হাসপাতাল নাই। সেই হাসপাতালের সম্মানিত প্রতিষ্ঠাতা, চিকিৎসক এবং জনদরদি সমাজসেবক ডাক্তার খালিদুজ্জামান উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, খুলনা জেলা আমির মাওলানা এমরান হুসাইন, সাতক্ষীরা জেলার নায়েবে আমির ডাক্তার মাহমুদুল হক, খুলনা জেলার নায়েবে আমির মাওলানা গোলাম সরোয়ার, খুলনা জেলার সেক্রেটারি জনাব মুন্সি মিজানুর রহমান সহ সকল পর্যায়ের দায়িত্বশীল ভাইরা এবং অত্র এলাকার আমার দিনী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু সম্প্রদায়ের ভাইদের প্রতি আমাদের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। আজকের আমরা অনেক আবেগ আপ্লুত, এই কারণেই ডাক্তার সাহেবের আব্বা ইন্তেকাল করেছে, আম্মা কিন্তু আছে। আমরা প্রথমেই এই প্রতিষ্ঠান উদ্বোধন অনুষ্ঠানে যদি ডাক্তার খালিদুজ্জামানের আব্বা যদি থাকতো, তাহলে এই প্রতিষ্ঠান আরো সফল এবং সার্থক হতো। তিনি দেখতেন তার সন্তান তার জীবদ্দশায় এ ধরনের একটা প্রতিষ্ঠান চালু করেছেন। এই জন্য সর্বপ্রথম ডাক্তার সাহেবের আব্বার জন্য আমরা দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন জান্নাতের মেহমান হিসেবে কবুল করেন। দ্বিতীয় হলো আমাদের যে ব্রেন, সুপার সুপার কম্পিউটার, দুনিয়ার কম্পিউটারের সাথে কোনো তুলনা হয় না। অতএব এই ব্রেন দিয়ে আল্লাহ তাআলা যে ব্রেন দিয়েছেন, এইটা দিয়ে আমরা আরেকটি ব্রেনের মাধ্যমেই আমাদের মেধা বিকাশ ঘটাতে চাই, আমাদের প্রশিক্ষণ নিতে চাই। এই যে একটা সুন্দর একটা উদ্যোগ, একটা সার্থক একটা উদ্যোগ, এটা সারা বাংলাদেশে আছে, এরকম ট্রেনিং ইনস্টিটিউট সারা বাংলাদেশে আছে। কিন্তু এই এলাকার যখন যুবক শ্রেণীরা মোবাইল ব্যবহারের মাধ্যমে যুব চরিত্র নষ্ট করছে, ঠিক সেই মুহূর্তে সেই মোবাইলকে নৈতিকতার কাজে, সফলতার কাজে, দুনিয়ার অনেক কিছু আছে যেগুলো অজানা আছে, অশ্লীলতা বাদ দিয়ে, নগ্নতা বাদ দিয়ে বহু কিছু কিন্তু দেখার এবং শেখার কিন্তু সুযোগ আছে। আপনি এই মুহূর্তে এমন একটা অ্যাপসে চলে যাবেন, সারা বিশ্বের তথ্য আপনি পেয়ে যাবেন। সেটা কিভাবে সম্ভব? এই জন্য এই কম্পিউটারের মাধ্যমেই সেগুলো যারা তরুণ যুবক আছে তারা শেখার সুযোগ পাবে, সেই সুযোগটা ডাক্তার সাহেব করে দিয়েছেন। এই জন্য তাকে আমরা আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। এটা একটা কিন্তু সাদকা জারিয়া। আপনারা আমার সন্তানরা বা আমরা নিজেরাই এই শিখব এবং সমাজে এগুলো আমরা কাজে লাগাবো। এটা কিন্তু একটা সাদকা জারিয়ার অন্যতম কাজ। সে বলেছে, খুব দৃঢ়তার সাথে বলেছে, আমি থাকবো না, কিন্তু এই প্রতিষ্ঠানটা থাকবে। এবং সুন্দর একটা দৃষ্টিভঙ্গি, সেটা হলো আমি না থাকলেও আমার পরিবার এটা দাবি করবে না, এটা দাবি করবে যারা এদেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করে যাচ্ছে, সেই সংগঠন, প্রিয় সংগঠন বাংলাদেশের জামাত ইসলামীর দায়িত্বভার গ্রহণ করবে। আলহামদুলিল্লাহ বলে বিশাল ব্যাপার কিন্তু এটা। তো এই উদ্যোগ এবং এই ধরনের একটা প্রতিষ্ঠান যেহেতু আমাদের সামনে আজকে আনুষ্ঠানিকভাবে শুরু হবে, শুধু ডাক্তার সাহেব এই প্রতিষ্ঠানের মালিক নয়, আমরা সবাই কিন্তু মালিক। আমরা সার্বিক সহযোগিতা দিয়ে এই প্রতিষ্ঠানকে আমরা সমৃদ্ধ করব ইনশাআল্লাহ। এবং তার আম্মা বেঁচে আছেন, আমরা তার আম্মার জন্য দোয়া করি, তার ভাই বোন আত্মীয় স্বজন, তারও সন্তান আছে, তাদের জন্য আমরা খাস করে দোয়া করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মহতি উদ্যোগের কারণেই তাদের রুজি রোজগারে আল্লাহ তাআলা বরকত দান করুন, নেক হায়াত দান করুন। আমরা সবাই মিলে এই প্রতিষ্ঠানের পিছনে আমরা সময় দেব, কাজ করব এবং এই প্রতিষ্ঠানের শিক্ষা গ্রহণ করার জন্য যারা উপযোগী তাদেরকে আমরা পাঠাবো ইনশাআল্লাহ, নাকি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এটাকে কবুল করুন। এবং বাংলাদেশের জামাত ইসলামীর যে পরিকল্পনা রয়েছে দক্ষ এবং যোগ্য লোক তৈরি করা, আজকে দক্ষ, যোগ্য এবং সৎ লোকের দারুণ কিন্তু অভাব, সেই অভাবটা এই প্রতিষ্ঠানের মাধ্যমে পূরণ হোক এবং ভবিষ্যতে এদের মাধ্যমে একটা ন্যায় এবং ইনসাফভিত্তিক সমাজ প্রতিষ্ঠা হোক, এই কামনা করেই, সবার সুস্থতা কামনা করেই, বিশেষ করে প্রতিষ্ঠাতা, সভাপতি এবং চেয়ারম্যান যিনি ডাক্তার খালেদুজ্জামান সহ তার পরিবারের এই উদ্যোগকে আমরা স্বাগত জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই কম্পিউটার সেন্টার উদ্বোধনের জন্য আমরা যাব। এখান থেকে অফিসের সামনে আমরা, হ্যাঁ, উদ্বোধন ওইখানে যেয়ে দোয়া হবে। জি
এই পর্যায়ে ঘোষণা দেন, কম্পিউটার উদ্বোধন করছেন, ঘোষণা দেন, আলতাফ ভাই ঘোষণা দেন।
জি, আজকের এই কাশিমনগর কম্পিউটার সেন্টারের শুভ উদ্বোধন করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদের অন্যতম সদস্য, খুলনা অঞ্চলের সহকারী পরিচালক জননেতা মাওলানা আবুল কালাম আজাদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচ্ছি, আমি নিচ্ছি।
এটা হবে না, এটা হবে না, সব করে বেলা আমি সাহেব
وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ইয়া রাব্বুল আলামিন, তোমার গোলামদের মেধার বিকাশের জন্য এখানে লতিফা রশিদ ফাউন্ডেশন কর্তৃক যে কম্পিউটার ট্রেনিং সেন্টার উদ্বোধন হলো, এই প্রতিষ্ঠানটিকে তুমি কবুল করে নাও। দক্ষতা যোগ্যতা বৃদ্ধি করতে পারে সেই তৌফিক দাও। ইয়া রাব্বুল আলামিন, এই কর্মযজ্ঞের মধ্য দিয়ে যেন এই এলাকায় ইসলামী আন্দোলনের ভিত আরো মজবুত হয় সেই ইয়া রাব্বুল আলামিন, তুমি আমাদের সবাইকে তোমার দ্বীনের জন্য কবুল করো। ইয়া রাব্বুল আলামিন, বাংলাদেশের সমস্ত মানুষকে তুমি ইসলামের দিকে রুজু করে দাও। আমিরে জামাত সহ সমস্ত নেতৃবৃন্দকে তুমি হেফাজত করো, তাদের হায়াতে তাইয়্যিবা দান করো। ইয়া রাব্বুল আলামিন, এদেশের মানুষ বঞ্চিত, এই বঞ্চিত মানুষদের মুখের হাসি ফুটানোর জন্য, তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য রব্বুল আলামিন তুমি আমাদেরকে ইসলামী রাষ্ট্র ভিক্ষা দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
হুম। হ্যাঁ, এদিকে তাকান। না।
আমাদের রায়হান হোসেন ভাই যাবেন।
স্থানীয় যারা কয়রা পাইকগাছা বসবাসরত আমাদের জেলা কর্ম সদস্যদের নিয়ে আগামী 26 তারিখ আমির জামাতের।